হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তোমাদের মাঝে হাজির হয়ে গিয়েছি নতুন একটি ইউনিক রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো সকাল বিকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য একদম দারুণ ছটাপট পটাপট একটি রেসিপি। এটা খেতে এতটা মজার হয় ভাষায় প্রকাশ করতে পারবো না। তো চলো আগে রেসিপিটি দেখি। এখানে আমি নিয়ে নিয়েছি 1/4 কাপ গাজর কুচি, হাফ কাপ গোশ কুচি, আর এখানে মাঝারি সাইজের একটি আলু এভাবে ছোট ছোট করে কিউব করে নিয়েছি। এখানে মাঝারি সাইজের দুটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে দুটি বড় বড় কাঁচামরিচ কুচি কুচি করে নিয়েছি। এবার এই দুটোকে আমি একটু হালকা টেলে নিচ্ছি। দেন এখানে আমি তেল দিলাম। তেলটা দিয়ে যখন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাবে মিডিয়ামভাবে, তখন আমি এখানে আলু, গাজর, গোশ সব কিছু অ্যাড করে ভালোভাবে এখানে নেড়ে চেড়ে একটু কিছুক্ষণ ভেজে নেব। তারপরে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটা কিন্তু দিতেই হবে, এটা দিতে ভুলে গেলে কিন্তু রেসিপিটা একদমই বরবাদ হয়ে যাবে। দেন এখানে আমি কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একদম কিছুক্ষণ ভেজে তারপরে আমি এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট কিছু মশলা অ্যাড করে দেবো, যেটার জন্যই কিন্তু এই পুরটা সবচাইতে বেশি মজা হয়। এখানে আমি এক টেবিল চামচ মুরগির মাংসের মশলা, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, দেন এখানে আমি অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 2 টেবিল চামচ আদা রসুন বাটা। তারপর আমি সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স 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 করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে কষিয়ে নিতে হবে ভালোভাবে। অ্যান্ড এখানে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে যদি কষিয়ে না নেন তাহলে কিন্তু এখানে ঝালটা একদম অতিরিক্ত হয়ে যাবে। তারপর এখানে আমি 1 টেবিল চামচ সয়া সস অ্যাড করে দিলাম, আর সামান্য একটু হলুদের গুঁড়া অ্যাড করে দিয়েছি। হলুদের গুঁড়োটা কিন্তু কোনোভাবেই বেশি নেওয়া যাবে না, একদম সামান্য 1 চিমটি নিতে হবে। হলুদটা বেশি হয়ে গেলে কিন্তু হলুদের গন্ধ আসবে এবং পুরো পুরের টেস্টটাই একদম নষ্ট হয়ে যাবে। তো দেখো কতটা দুর্দান্ত এবং লোভনীয় লাগছে। এ পর্যায়ে আমি সামান্য পানি অ্যাড করে দিলাম এটা সেদ্ধ হওয়ার জন্য। দেন এখানে আমি ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য, কিংবা আপনাদের পরিমাণ অনুযায়ী সময়টা বেশি কিংবা কম লাগতে পারে। 5-10 মিনিট পরে এখানে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। ঝোলটা পুরোপুরি টেনে গিয়েছে এবং এগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। Ignore my background voice. এখানে আমি ডোটা তৈরি করে নেওয়ার জন্য 1 কাপ আটা নিয়ে নিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণ, একদম পরিমাণ মতো লবণ দিয়ে দিয়ে ভালোভাবে আটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। দেন এখানে আমি অ্যাড করে দিলাম ঘি। ঘিটা দেওয়ার পরে হাত দিয়ে আটার সাথে এই ঘিটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেন অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু খুবই সফট হয়েছে। দেন আমি এখানে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 10 মিনিট পরে এটা কিন্তু আরও সফট হয়ে যাবে। বন্ধুরা 10 মিনিট পরে দেখো বন্ধুরা কতটা সফট হয়ে গিয়েছে। এবার এটাকে আমি 4টা ভাগে ভাগ করে নিয়েছি।
চারটা টুকরো করে নিয়েছি। এবার একটা একটা করে একটু করে হালকা বেলে নেব। এটা কিন্তু খুব বেশি বেলা যাবে না, খুব বেশি পাতলা করা যাবে না, সাইড দিয়ে পাতলা রাখতে হবে এবং মাঝখানে মোটা রাখতে হবে, যেহেতু মাঝে আমি পুরটা দেব। তো দেখে এর পুরুত্বটা দেন আমি এখানে পুর দিয়ে সাইড দিয়ে ফোল্ড করে হালকা হাতে, একদম আলতো হাতে বেলে নেব। হালকাভাবে বেলে নিতে হবে, খুব বেশি প্রেস করা যাবে না, তাহলে কিন্তু এটা ফেটে যাবে। তো বন্ধুরা দেখো আমার কিন্তু একটা তৈরি হয়ে গিয়েছে। এই সেম প্রসেসে আমি বাকি সবগুলো তৈরি করে নেব। আমি আবারও একটা বেলে নিচ্ছি এভাবে, পুরুত্বটা খেয়াল করো তোমরা। তারপরে মাঝখানে পুর দিয়ে সাইড দিয়ে ফোল্ড করে বেলনের একটা পাশ দিয়ে এভাবে প্রেস করে নিচ্ছি, কিংবা হাতের তালু দিয়ে তোমরা প্রেস করে নিতে পারো যদি না বেলতে চাও, তাহলে বেশি সুবিধা হবে। তো দেখো বন্ধুরা, একে একে আমি সবগুলো তৈরি করে নিলাম। ট্রাস্ট মি গাইস, এই রেসিপিটা এতটা দুর্দান্ত হয়, এতটা সুস্বাদু, এতটা লোভনীয়, এতটা মজাদার, তোমাদেরকে আমি বোঝাতে পারবো না। তাই তোমাদেরকে বলি তোমরা এটা অবশ্যই একবার বাসায় তৈরি করো, দেন তোমরা এই রেসিপিটির আসল মজা বুঝতে পারবে। তখন ঠিকই কমেন্ট বক্সে এসে বলবে যে হ্যাঁ সত্যি এই রেসিপিটা খুবই মজাদার ছিল। তো খুব বেশি দেরি না করে রেসিপিটি দেখার সাথে সাথে বাসায় ট্রাই করো এবং আমাকে কমেন্ট করে জানাও তোমাদের কাছে রেসিপিটি কেমন লেগেছিল। তো এখানে আমি সামান্য তেল দিয়ে দিয়েছি, ডুবো তেলও তোমরা ভেজে নিতে পারো। তেল দেওয়ার পরে আমি এখানে তেল একটু একটু করে নিয়ে উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। তোমরা যদি ডুবো তেলে ভাজো তাহলে কিন্তু এভাবে উপর দিয়ে দিয়ে দিতে হবে না, যেহেতু আমি অল্প তেলে ভেজে নিচ্ছি সেজন্য উপর দিয়ে তেলটা এরকমভাবে দিয়ে দিচ্ছি। দেন আমি এখানে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট পর পর উল্টে পাল্টে নিলেই কিন্তু এটা ভালোভাবে কুক হয়ে যাবে। এটা ভাজতে কিন্তু খুব বেশি টাইম লাগবে না, যেহেতু ভিতরে পুরটা রান্না করা সেই জন্য। তো বন্ধুরা যারা যারা এখনও ভিডিওটিতে লাইক করোনি তারা অবশ্যই গিয়ে ভিডিওটিতে লাইক করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবে, যাতে করে আমি ভিডিও পোস্ট করলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা কথা বলতে বলতে কিন্তু রান্না করা একদমই ডান। এবার আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা রেসিপিটা কিন্তু একদম হাইলি রেকমেন্ডেড রেসিপি, তোমরা একবার অবশ্যই তৈরি করবে। দেখো বন্ধুরা এই রেসিপিটি কিন্তু একদম আমার কাছ থেকে শুরু করে ফ্যামিলির সবার কাছে খুবই প্রিয়, সেজন্য তোমাদের আমি বারবার করে বলছি তোমরা এটা অবশ্যই একবার তৈরি করবে এবং দেখতেই পাবে খেয়ে যে এটা কতটা সুস্বাদু ছিল। দেখো বন্ধুরা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিতরের পুরটা দেখতে পাচ্ছ, এটা দেখতে যতটা লোভনীয় খেতে তার থেকেও বেশি দুর্দান্ত। হুটহাট যদি মেহমান চলে আসে না, এরকম ঝটপট রেসিপিও তোমরা তৈরি করে দিতে পারো। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ভালো থেকো, আল্লাহ হাফেজ।